কিরে পোলাপান, ডিসকাউন্ট লাগবে? এই যে ডিসকাউন্ট ডিসকাউন্ট যে সব সময় করতে থাকোস তোরা, ভাইয়াও চাই যে তোদের জন্য একটা ডিসকাউন্ট দিতে, কিন্তু কি করব, আমারও তো লিমিটেশন আছে। সো এই যে তোমাদের যে ডিসকাউন্ট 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 ফাইনালি চলে আসছে, পরীক্ষার আর আছে দশ বারো দিন। এই দশ বারো দিন সময়ে আমাদের এই কোর্সটা তোমার জন্য সম্ভব কিনা, যদি হয় তোমার এই প্রশ্ন, তবে আমার উত্তর হচ্ছে হ্যাঁ, সাত দিনে এই কোর্সটা প্রস্তুতি নেওয়া সম্ভব। যে কারণে পরীক্ষার সাত দিন আগে থেকে কিন্তু আমি আর কোর্স প্রমোট করি না। সো তোমাদের জন্য এই যে দশটা দিন সময় আছে, বারোটা দিন সময় আছে, এই বারো দিন সময়ে তোমরা যদি কোনো ক্লাস করতে চাও এবং তোমাদের কোনো প্রবলেমগুলোকে আবার যাচাই বাছাই করতে চাও, তবে তোমরা পারচেস করতে পারো আমাদের এই কোর্সটি। আর এই কোর্সটিতে তোমরা যদি ব্র্যাক টোয়েন্টি কুপন ইউজ করো তাহলে পেয়ে যাচ্ছ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে সময় শেষ হওয়ার আগেই কোর্সটি পারচেস করে ফেলো এবং তোমার প্রস্তুতিটাকে পরিপূর্ণ করে ফেলো। এবং কোর্সের সাথে কিন্তু exam batch free, so don't miss it.